চলো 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 চলো।
বলো, তুমি আমাকে এখানে ছাড়তে আসছো ঝগড়া করে?
খেয়ে বার করছে, খেয়ে বার করছে ঘর থেকে।
হ্যাঁ,
চলে যাও, চলো তাড়াতাড়ি চলো।
তোমরা দেখছো এইরকম ভাবে ঝগড়া করে আমাকে খেদাচ্ছে, আবার বলছে চলো তাড়াতাড়ি।
আরে চলো তাড়াতাড়ি।
আমি ব্যাগটা নিয়ে হাঁটতে পারছি। কোন এসেছি কোথায় দেখে কি বুঝতে পারছো? যদি বুঝতে পারো ভিডিওটা পুরো দেখার আগেই কমেন্ট। আমার মায়ের হেলিকপ্টার এখানে আছে। তুই তো কঠিন কুটনি, তুই আমাদেরকে ছেড়ে তুই আমাকে ছেড়ে খেতে পারলি?
এটা বাবি রেখেছে, বাবি, বাবি রানী।
হ্যাঁ,
তাহলে এত বড়
ছি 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 ছি, তুই কেমন মা বুবুনের, তুই আগে আগে খেয়ে নিলি।
মা দিতে যেতে।
বুবুনের মা নাকি?
And welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে এসেছি দেখেই বুঝতে পারছো, আর বলার বেশি দরকার নেই, তাও বলে দিই। তো আমি আমার মায়ের কাছে এসেছি অনেকদিন ধরে, তোমরা কমেন্ট করছিলে দিদি তোমার মাকে দেখাও, মাকে দেখাও, মাকে দেখাও। তো ঠিক আছে, তোমাদের কথা রাখতে আজকে চলে এলাম। এই যে আমার মা, Hello hi,
Hello hi, bye bye বলে দিয়েছি।
Bye bye.
bye bye, এখনই বাই বাই, আসতে না আসতে বাই বাই। তো মায়ের সাথে অনেকদিন, মা তুমি আগে বলো, আমাকে অনেক কমেন্ট করে যে তোমার কাছে আমি আসি না, সত্যি সত্যি বলো কেন আসি না?
ওই যে তোর কাজ মারফতে, তারপর ভাই এখন পড়াশোনা করছে, ওই জন্যই আসিস না।
ও বাবা, তাহলে বুঝে, ফোনে তো অন্য কিছু বলে।
না, ও লোক বুঝতেই পারে, আমি তো বলি নিজের বাড়ি যখন খুশি আসবে, যখন খুশি যাবে।
আচ্ছা তো ঠিক আছে, বুঝতে পারে যে কাজের জন্যই আসতে পারি না।
ভাই আমি মুখে দিয়ে দিচ্ছি,
আর এখানে একটা ভীষণ সুন্দর পেন্টিং রয়েছে। আর হ্যাঁ, যেটা বলি যে সুনীল হচ্ছে গিয়ে যেহেতু ডিউটি যাবে, ও যেহেতু টাইম মতো একদম এসেছে, ও বাড়ি থেকে খেয়ে এসেছে, যার কারণে ও বলছে যে মাকে বলবে অন্য কোনো দিন রান্না করে, আমি রান্না করে রাখতে আমি খেয়ে দিয়ে যাবো। কিন্তু আজকে আর ও খেলো না, তার কারণ ও ডিউটির টাইম হয়ে গেছে।
দিদিকে খেতে দিব।
আর এখানে দেখো আমার বারবি দিদি,
গাড়ি গাড়ি
সেদিন শাড়ি পরে কিন্তু একটু অন্যরকম লাগছিল, আজকে অন্যরকম লাগছে। সেদিন ভালো লাগছিল কিন্তু পাগলির মতো আর কি ভালো লাগছিল, আর আজকে অন্যরকম লাগছে, তাও ঠিক আছে আজকে।
দেখবে একবার কি আনলাম। এক দুই তিন চার পাঁচ।
ও ও এটা কে করেছে, কি সুন্দর। সত্যি ওর অনেক গুণ, ওর না আমার যতগুলো বোন রয়েছে সবারই অনেক অনেক মানে সবারই মধ্যে এইসব ট্যালেন্ট রয়েছে। যেমন আমরা সবাই আঁকতে পারি, নাচতে পারি, আবার গানও করতে পারি, গান নাচ দুটোই পারি। হ্যাঁ, ওরা পড়াশোনায় ভালো, শুধু আমি একটুখানি হালকা। এই যে ডিজাইন, এরকম অনেক ডিজাইন রয়েছে, ওগুলো আমি তোমাদের আস্তে আস্তে ব্লগের মধ্যে দেখাবো, কয়েকদিন তো আছি এখন।
এইদিকে
আর সিনু দেখো চকলেট নিয়ে আসছে সবার জন্য, আন্ডা চকলেট নাকি দুটো দুটো করে নিয়ে আসছে। এসে কেমন লাগছে? এখানে আসবে বলে এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটার মধ্যে শুধুমাত্র আমার একটা ড্রেস রয়েছে আর একটা ব্লাউজ রয়েছে, যেহেতু এখানে মায়ের শাড়ি পরবো বলে তাই, আর বাদ বাকি সব সিনুরই ভর্তি। বসে পড়েছি একদম আসা মাত্রই মায়ের কিচেনে। তো মা এখন আবার কাজে যাবে বলে সেই জন্য একটু তাড়াহুড়াই রয়েছে। তো যাই হোক, আমাদেরকে বলছে খেতে, আমি বলছি মাকেও খেতে, মা বলছে বলে মায়ের নাকি এখন খাবে না, তারপর ওরা বেলা করে নাকি খেয়েছে।
না, আমি টিফিন খেয়েছিলাম না, বড় হয়ে গেল।
আর আমাদের বাড়িতে মানে এখানে আর কি, মানে বাঙাল বাড়িতে আর কি খুব কম জিনিসই খাওয়া নষ্ট হয়। যেমন কি আমাদের সেখানে হলো আমরা চিংড়ি মাছের মাথা টাথা এগুলো ফেলে দিই, কিন্তু এখানে হচ্ছে কি অন্য রকমের দেখি যে সব কিছুটাই মোটামুটি রান্না বানানো যায়, মানে
ও দিদি
Thank you.
খাবার বানানো যায় আর কি।
কালু মাতারি আয়
যে কোনো জিনিসটাকেই মানে ভালো করে মশলা টশলা দিয়ে বাটাবাটি করে মোটামুটি খাওয়ার মতো হয়ে যায় আর কি। তো দেখাচ্ছি তোমাদের আজকে একটা এই ভিডিওর মধ্যে আমার মায়ের রেসিপি। হচ্ছে যে মাছে, এটা কিন্তু চিংড়ি মাছ না, এটা চিংড়ি মাছের মাথা। তো মাথার মধ্যে কি দিলে একটা শুকনো লঙ্কা আর
শুকনা লঙ্কা আছে, আর রসুন আছে, কালো জিরা আছে, সরষে তেল।
কালো জিরা, সরষের তেল, এগুলো এখন সব বাটা হবে। বেটে কি আরো ভাজবে না ওই রকমই থাকবে?
না না, কিছু ভাজা হবে না, সবই এমনি কাঁচা তেল দিয়ে খাবি, সরষে তেল দিয়ে।
কিছু ভাজা না, কাঁচা তেল দিয়ে তারপরে খাওয়া হবে। তো আমার মায়ের একটা রেসিপি শেয়ার করে দিলাম। আমাদের তো রেসিপি দেখো, এখন তোমাদের কয়েকদিন ধরে মায়েরও টুকটাক রেসিপি দেখাবো।
না, আর একটা আর একটা কথা বলার ছিল যে আমার রান্না আজকে অনেক চেঞ্জ হয়েছে, কারণ আমার বড় মেয়ে হচ্ছে বাচ্চা, বাচ্চার মতো রান্না হয়েছে।
আমি ঝাল টালগুলো একটু কমই খাই, যেমনটা তোমাদের বলি। আমি সিনু সবাই আমাদের বাড়িতে ঝালটা কম খাই, সুনীল খায় যার জন্য ও কাঁচা লঙ্কা খায়। আরে দেখো আমার ঘড়ি টড়ি এখন খুলে নিচ্ছে, ও পড়বে বলে।
Thank you দেওয়ার জন্য।
ভাই তুমি কি দিয়ে ভাত খাবে ভাই?
Thank you for
যাও, তুমি তো চিংড়ি মাছ খাবে না, তুমি ভাতে বসে যাও।
না আসলে পরে আমার হচ্ছে মাংস টাংসের প্রতি অতটা ইন্টারেস্ট নেই, তবে আমার হচ্ছে কি যে লোটে মাছ, চিংড়ি মাছের তরকারি, তারপর শাক টাক এগুলো আমার বেশ খেতে ভালো লাগে।
বনি গেল না গেল ভাই, মজা চলে না ভাই।
তো আমার মা এখন কয়েকদিন ধরে ওগুলোই আমাকে বানিয়ে বানিয়ে খাওয়াবে। এই দেখ দিদি তোর জন্য এই যে কিনেছে, থালা কিনেছে একটা নতুন, এই তো খোপ খোপ থালা, দেখছো রেস্টুরেন্টে থাকে না এরকম?
ভালো কিনেছে তোমার জন্য।
হুম, পছন্দ? হ্যাঁ, ওই এটা ওর নাম কি জানো?
মাংস
মাঙ্কু। ও, আমার জন্য ভাত বাড়ছে, মাছের তেল আমার যেটা খেতে বেশ ভালো লাগে, তো মাছের তেল, আর এখানে আছে লাউ ডাঁটা, কাঁচকলা, আলু আর বেগুন, সবকিছু দিয়ে একটা এখানে সবজি।
ওটা সিদ্ধ ঝোল।
আচ্ছা এটা সিদ্ধ ঝোল, আর এখানে রয়েছে মাংস, আর সেই পাশে রয়েছে মাছ, মানে মাছ মাংস, মাছ দু রকমের মাংস, মাছের তেল, শাক ভাজা সব খাওয়া হয়ে যাচ্ছে।
ওই দেখো ডাকছে, যাও।
বাবা আজকে দেখো ভাত খাওয়াচ্ছে কে? এই আগে চিকু খাওয়াতো আসলে, হ্যাঁ চিকু মা, চিকুও খাওয়াতো কিন্তু অনেক।
ও বাবা দেখো না বাপটা কি ব্যথা। কাঁচকলা খাইও,
হ্যাঁ দাঁত বেরাবে। হ্যাঁ দেখো প্রথমবার ও কাউকে খাওয়াচ্ছে।
না খাবি
কেমন লাগছে বাবির হাতে ভাত খেতে?
ভালে ভালো।
ভালো করে বলো। হুম, এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো মায়ের হাতে রান্না অনেকদিন পরে খেলাম, তো বিশ্বাস করো ভীষণ ভীষণ টেস্টি লাগছিল। আর আমাকে এখনই চকলেট দিল আমার ছোট বোন, তো ওই যে চকলেট খাচ্ছি। আর এদিকে বারবিকে দেখো কত বড় হয়ে গেছে। সবসময় খালি চিকুর সাথে ঝগড়া লাগতো, মানে আমার মেজো বোনের সাথে, এই কাজটা তুই কর, সেই কাজটা তুই কর। আর এখন দেখো কত কাজ করছে। সবসময় করিস? সবসময় করিস না সবসময় না?
এখন দেখতে আসছি মায়ের ছোটখাটো বাগান, মা নিজেই আগে আগে বলে দিচ্ছে। তো দেখাচ্ছি তোমাদের বাগানে কি কি আছে মায়ের। পাতাবাহার গাছ, আর এই যে এখানে তুলসী গাছ, যেটাকে মা রোজ পুজো করে, তো বাড়ির বাইরে। আর এটা কি গাছ বলে এটা? এটা মানি প্ল্যান্ট, এটা থাকলে নাকি আমার মায়ের টাকার অভাব হয় না।
মানি প্ল্যান্ট। ছি, লোক বলবো কি, এখানে টমেটো গাছ, পেঁয়াজ গাছ সব আছে।
আর এই যে এটা অ্যালোভেরা। পেঁয়াজ গাছ কই?
না, এই তো টমেটো গাছ, আর এই
টমেটো গাছ,
কই টমেটো গাছ?
এই টমেটো ফেলা হয়েছে।
এটা পুঁই, ওই যে পুঁই বেরিয়েছে অ্যালোভেরার পিছনে।
বাবা, এ একটা পুঁই এতটা হয়েছিল জানিস, এত বড় হয়েছিল।
ও একটা এটা।
আমি তো তোকে এটাই তো বলেছি যে একটা নিয়ে যাস।
এই এটা কোন গাছ?
আচ্ছা এই তো ফুল ফুটেছে।
লাল লাল কথা।
এই দেখো সাদা ফুল ফুটেছে, গোলাপি ফুল ফুটেছে, লাল ফুল ফুটেছে, দেখেছো?
এগুলো সব হচ্ছে গিয়ে আমার সেজো বোন বারবি গিফট। সেজো বোন মেজো বোন বললে না আমাদের বুঝবে না কেউ, অনেকগুলো বোন তো এই জন্য বুঝতে পারবে না। না বারবি, ইতি, চিকু। তো এটা হচ্ছে কি কিসে পেয়েছিস তুই?
এটা রেসে সেকেন্ড,
এটা রেসে সেকেন্ড। আর এটা
একশো কিলোমিটারে।
দুশোতে, আর ওটা long jump first,
দুশো। আর এটা long jump. বাবা, লং জাম্পেও আমার বোন হতে পারে কিছু। তো লং জাম্পে ফার্স্ট, আর এটা Second.
সেকেন্ড race.
ভালো হয়েছে গিফটগুলো, কিন্তু ভালো দিয়েছে। অনেক জায়গায় দেখি, এবার যেখানে যেমন সামর্থ্য তাদের সেই হিসাবে দেয়। বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে এখন সন্ধে প্রায় হয়েই গেল। এখন কটা বাজে? ছটা বাজে? ছটা বাজতে যায়?
না, সাড়ে পাঁচটা।
আচ্ছা সাড়ে পাঁচটা। তো এখন যাচ্ছি আমি আর আমার বোন দুজন মিলে কি কিনতে? ভেজিটেবল চপ কিনতে। তার কারণ আমাদের এখানে একটা, আমাদের এখানে না, এখানে অনেকগুলো দোকান রয়েছে, কিন্তু সেরকমভাবে ভালো লাগে, আমি কোনোটা খারাপ বলছি না। তবে একটা জায়গা রয়েছে যেটা এখান থেকে একটুখানি দূর, আমাদের এখান থেকে মাঠপাড়া, মানে ভবানীপুর মাঠপাড়া, আমাদের এখানে আবার দুটো মাঠপাড়া, তাই তো? এই মাঠপাড়ার দিকে ভেজিটেবল চপ আর হচ্ছে গিয়ে বারবি কি খাবে বারবি জানে, আর মা ওরাও বলেছে যা যা খাবে সেগুলো এখন আনতে যাচ্ছি, মানে বিকালে টিফিন আনতে যাচ্ছি। আর এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে, ক্যামেরাটা ভীষণ পরিমাণে ঝাপসা ঝাপসা লাগছে, তাও চলো যাই হচ্ছে না কেন এরকম ঝাপসা ঝাপসা হোক আর যাই হোক তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো এই যে কত বড় হয়ে গেছে, আগে আমার সাথে এরকম চিকু হাঁটতো, এখন ও হয়ে গেছে ঠিক চিকুরই সাইজের হয়ে গেছে। এখন আমরা এসেছি চপ নিতে।
এবার ঠিক আছে।
ও বলছে বলে কেমন দেখাচ্ছে তোর ফোনে আমার মুখটা, যেমনই দেখাক না কেন ঠিকই আছে। আমরা লাল লাল
লাল লাল বাদর আর কিছু বললাম না, কুকুরের লেজ।
কুকুরের লেজে তাও না চুল আছে। কত করে জেঠু সিঙ্গারা আর চপ আর বেগুনি আর ভেজিটেবল চপ সব ছয়? বাহ, একদম একটাই রেট। খাচ্ছে। আমার মায়ের নাকি ভেজিটেবল বেশি ভালো লাগে।
হ্যাঁ,
কোনটা? সিঙ্গারা ভালো লাগে না,
না আমার সিঙ্গারা ভাল লাগে না, আমার কাটলেট ভাল লাগে,
সিঙ্গারা, সিঙ্গারা দাও।
কাটলেট। এই হে বলতে পারতে কাটলেট ছিল তো, এই কাটলেট ছিল না বারবি
বেগুনি ভাল লাগে, পেঁয়াজি ভাল লাগে, পেঁয়াজি ভাল লাগে। এখানে কাটলেট রাখে না, ওইখানে রাখো।
বয়সেতে।
খেলা তো আমি তো খাইনি, একটা স্যালাড খাবো।
সুভাষ পল্লী মোড়েও, হ্যাঁ রাখে তো। তো এই যে এখানে রয়েছে আমাদের এখন ভেজিটেবল চপ, আর ইতি খাচ্ছে চপ, সিঙ্গাড়া, ভেজিটেবল চপ, বারবিও সেম।
আমি সিঙ্গারা খাচ্ছি।
পড়তে যাবি, তাড়াতাড়ি খা তুই। সিনু তুমি সবার খাচ্ছ, তুমি খেও না বাবা, বারণ করছো। এখন রাত্রেবেলা হয়ে গেছে, আর আমাকে দেখো একদম পাগলির মতো চুল ছেড়ে বসে রয়েছি, আর সারাদিন ধরে একটা ড্রেসেই রয়েছি, একদম চেঞ্জই করিনি। তো অনেকটা যেহেতু ভোরে উঠেছিলাম, সিনুকে ভোরবেলায় উঠে ডক্টর দেখাতে গিয়েছিলাম। তোমাদের আমি এই ব্লগটার মধ্যে বলিনি, তবে আমি কিছুদিন আগে তোমাদের বলেছিলাম যে সিনুকে ডক্টর দেখাতে যেতে হবে। তো ভোরবেলায় গিয়েছিলাম সিনুকে ডক্টর দেখাতে, তারপরে অনেকটা যেহেতু ভোরে উঠে বাড়ির কাজ বাজ সারতে হয়েছিল, তারপর আরো অনেক ছোটখাটো অনেক কিছু কাজ ছিল বাড়ির, তো সেই কারণে আর কি ভীষণ পরিমাণে টায়ার্ড লাগছে এখন। তো মা কাজে গিয়েছিল, কাজ থেকে তারপরে চলে এসেছে। এখন হচ্ছে গিয়ে সেজো বোনকে আনতে গেছে, তো সিনুকে নিয়ে গেছে। আমি আর টিকটিকি খালি টিকটিকি এখন ফোনে কার্টুন দেখছে, আর আমি বসে আছি, ও গেম খেলছে।
কার্টুন না গেম খেলছি।
কার্টুন বলছি না, একটু ছোট ছোট লাগছে ওকে, তাই না? কার্টুন তো বাচ্চারা দেখে।
হ্যাঁ
তো বিকালবেলায় আজকে টিফিন করেছিলাম, তারপর আমার অ্যাসিডিটি হয়ে গেছে। এত অ্যাসিডিটি হয়ে গেল কি করে আমি নিজে বুঝতে পারছি না। এমনি তো আমার অ্যাসিডিটির ধাত আছে। আর আমার বোন আমাকে আজকে নেল পলিশ পরিয়ে দিয়েছে, এত একটা বিচ্ছিরি কালার, যদি এটা আমারই নেল পলিশ, আমার খুব একটা ভালো লাগতো না বলে সেই জন্য আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম একটা পপের নেল পলিশ। তাও আগে মনে একটু গ্লসি গ্লসি বেশ চিকচিক ভাবটা ছিল। এইটা এটা ঠিক আছে, এটা আমি বাড়িতে পরি, এটা আমাকে সুনীল এনে দিয়েছে, বাট এটাও কিন্তু সুনীল পছন্দ করে দিয়েছে, কিন্তু আমার সেরকমভাবে খুব একটা পছন্দ নাই কালারটা। তো যাই হোক, চলো আমার মা আসুক। মা আসলে এখন রাত্রেবেলা মা জিজ্ঞাসা করছে যে কি খাবি, এখন কিছু সেরকম খেতে ইচ্ছে করছে না। বিকালবেলা তোমরা দেখতেই পেলে কি কি টিফিন করলাম, তারপর আরো মিষ্টি খেয়েছিলাম, আরো চা বিস্কুট করে খেয়েছিলাম। তো এখানে আসছি, আমাকে আমার মা এখন রোগা হতে দেবে না, আমাকে ঢোলের মতো বানিয়ে মানে দু তিন দিনের মধ্যে পাঠাবে।
হ্যাঁ, মোটা হয়ে ফুটবল খেলবো।
তো কালকে হচ্ছে কি আরো বোনের বাড়ি যাব, তো সেই জন্য মাকে আমি বলছি যে মা আমি কি ড্রেস পরে গেলে ভালো হবে না শাড়ি পরে গেলে?
হ্যাঁ।
এমনিতে ওটা হচ্ছে কি খালি আমার বোনের বাড়ি বলেই না, বোনের বাড়ি ঠিক আছে, তবে ওখানে হচ্ছে কি আমাদের নিজেদেরও বাড়ি। তো এখন নিজে চিন্তায় রয়েছি যে কালকে শাড়ি পরবো না ড্রেস পরবো। তারপর আমি ড্রেস বলতে একটা খালি আমার কুর্তি নিয়ে এসেছি, আর এখন এই যে আমি যেটা পরে এসেছি। আর ব্যাগে যা যা ছিল না বেশিরভাগই সিনুর জামাতে ভর্তি, যেহেতু সিনুই নিজেই বলেছে যে আমার অনেক জামা নিয়ে যেতে হবে, ও নাকি এখানে এসে ঘন্টায় ঘন্টায় নাকি চেঞ্জ করবে। তো চলো এখন মা আসুক, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। এখন বাজে তোমার নটা প্রায় বাজতে যায়। আমাদের এখানে যদিও দেখো আমাদের মানে সেখানে আর কি আমি যেখানে থাকি আর কি, আমার তো দুটো বাড়ি, একটা হলো গিয়ে রূপনারায়ণপুর আর একটা হলো গিয়ে খড়গপুর। খড়গপুরের মধ্যে রূপনারায়ণপুর অবশ্যই, তাও তো সেখানে যখন থাকি নটার মধ্যে মানে বাড়ির থেকে আর সেরকমভাবে ছেলেরাও বেরায় না, মেয়েরাও বেরায় না, মানে খুব দরকার ছাড়া বেরোয় না। মানে নটা মানে ওখানে প্রায়শই মানুষই যেহেতু সারাদিন খাটাখাটনি করে, আটটা নটার মধ্যে শুয়ে পড়ে।
কিন্তু এপাশে এখন তোমার বাজতে যায় প্রায় নটা, মানে এখানে দশটা এগারোটা পর্যন্ত সারাদিন রাত মানে মানুষ চলাচল করে। তো এ আমাকে টেনে নিয়ে আসছে, বলছে যে দিদি চল, অনেকদিন রাত্রেবেলায় পদ্মপুকুরে ঘুরিনি। তো এই যে পদ্মপুকুর ভীষণই সুন্দর লাগছে। রাত্রেবেলাতেই মনে হয় এখন বেশি ভালো লাগে, আগের দিনের বেলাতে বেশি ভালো লাগতো, যেহেতু মানে লাইট টাইটগুলো থাকতো না। ক্যামেরায় অতটা সুন্দর লাগছে না ঠিকই, তবে সামনের থেকে না খুবই সুন্দর লাগে। তো ওটাই এখন আমি ঘুরতে এসেছি, নিয়ে আসছে ঘুরতে, যদিও ফুচকাওয়ালা নাই, ফুচকা খেতে এসেছিলাম, তো ফুচকা নাই।
ঠান্ডা জলে স্নান করা
তো সামনে আমার মামাইউরও বাড়ি, তো মামাইউর বাড়িতে এখন রাত হয়ে গেছে, এখন ওরা ঘুমিয়ে পড়েছে নাকি তার নেই ঠিক। তো এখন যাব না, যদি সময় হয় আসছি যখন দেখা করে যাব, ইচ্ছা আছে। তো দেখা যাক, কালকে সকাল থেকেও ভীষণ পরিমাণে ব্যস্ত থাকবো, যেহেতু মায়েরও টুকটাক কাজ আছে, সেই কাজগুলো আমাকেই সারতে হবে, মা মায়ের সাথেই যেতে হবে আমাকে। তো ঠান্ডা লাগছে, এ বলছে আমার ঠান্ডা লাগছে না, আমি ওটাই ভাবছি যে আমার জ্বর আসছে নাকি। তো চলো একটুখানি ঘুরি এক পাক। হয়ে গেছে অনেকটা রাত, এখন খেতে বসি।
দেবো খোলা বাটা খাবে না,
না হলে তো মারতাম ওখানে হিসাবে।
মাছের তরকারি আর ওই যে চিংড়ি মাছের যে খোলা মা বাড়িতে ছিল ওটা দিয়ে এখন খাচ্ছি। আমি ঘুমাচ্ছিলাম।
বাইরের খাবার খেয়ে মোটামুটি পেট ভর্তি আছে, ওই জন্য খাবে না আজকে বলছে, ওই জন্য একটু খাইয়ে দিলাম।
ভার হয়েছে। তারপরে চিন্তা করলাম দেখ একটা না কাজ হচ্ছিল, ওইটা আমি খেতে ঢুকে যাচ্ছে, খরচা খরচা বাদে তারপর।
তো এরকম কারা কারা রয়েছে আমার মতো কমেন্ট করো। এখনো পর্যন্ত মায়ের হাতে খাওয়া আর কি ভালো লাগে খেতে।
হুম।